কথা বলুন। কিন্তু খোদা না খাস্তা যদি নামাজের বিরোধিতা করে, জোরে কোন, আবাদুল আবাদ জাহান্নাম, জাহান্নামে পোড়ার পরেও জান্নাতে যাওয়ার সুযোগ কেন নাই? জোরে কোন, কেন নাই? তাহলে মনে রাখতে হবে আমাদের হয়তো কাজগুলো সব করতে হবে, না করতে পারলে বেশি, না পারলে কম করতে হবে, কম না পারলেও আল্লাহ রসুলের সব কাজগুলোকে সমর্থন করতে হবে। কথা ঠিক না? বিরোধিতা করা যাবে? জোরে বলেন, যাবে? এই উসুল মনে থাকবে? কথা মানে মনে থাকবে? যদি এই উসুলের উপরে থাকতে পারি, আল্লাহর ফজলে ঈমান নিয়ে কবরে যাওয়ার আশা করতে পারি। যদি এই উসুল থেকে সরে যাই, ঈমান নিয়ে কবরে যাওয়ার কোন সুযোগ, জোরে বলেন সুযোগ। আল্লাহ আমাদেরকে এই উসুলের উপর থাকার তৌফিক দান করুন। সময় যেহেতু কম, অত্যন্ত সংক্ষিপ্ত আলোচনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি নিয়ে আসছেন? আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করছি, এই আয়াতে কারিমা এবং অসংখ্য হাদিস দ্বারা এইটাই প্রমাণিত। সমস্ত মুহাদ্দিসিন কেরাম এই কথার উপর একমত যে আল্লাহ রাসূল মূলত চারটে জিনিস নিয়ে দুনিয়াতে আসছেন। কয়টা জিনিস? সবাই মুখস্থ করেন, কয়টা? এক নম্বরে দাওয়াত, এক নম্বরে, দুই নম্বরে তালিম, দুই নম্বরে, তিন নম্বরে তাজকিয়া, তিন নম্বরে, চার নম্বরে জিহাদ ফি সাবিলিল্লাহ। বাস আমাদের কাজ এটাই। আমাদের কাজ কয়টা? এই চারটার মধ্যে সবকিছু পাওয়া যাবে। কথা ঠিক না? আমাদের দাওয়াত দেওয়া লাগবে। শুধু দাওয়াত দিলে হবে, তালিম লাগবে না? কথা কয় না। আমাদেরকে তালিমও দিতে হবে, এলেমও অর্জন করতে হবে। শুধু এলেম অর্জন করলে হবে, তাজকিয়া লাগবে না? কথা লাগবে? যদি আত্মশুদ্ধি না থাকে, কলবের ভিতরে যদি সমস্যা থাকে, তাহলে যত ইবাদত করবো এই ইবাদত তো আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলবো। যেমন একজনের নামাজ পড়লো, উদ্দেশ্য হলো মানুষকে দেখানো, উদ্দেশ্য কি? কথা কয় না। আচ্ছা, এই নামাজে নামাজ কি জান্নাতে নেবে না জাহান্নামে নেবে? তাহলে তাজকিয়া বা অন্তরকে পবিত্র করা লাগবে না? লাগবে না? তাজকিয়া কারে কয়? সংক্ষিপ্ত একটা উদাহরণ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় তার অভ্যাস ছিল একা একা রাত্রবেলা বের হইয়া যাওয়া।
জনগণ কার কি অবস্থা, কার কি মনের ব্যথা, কার কি কথা, এটা নিজের চোখে দেখার জন্য, নিজের কানে শোনার জন্য ছদ্মবেশে ফকিরের ভেসে রাত্রবেলা বের হয়ে যাইতেন। জোরে কোন সুবহান। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন এরিয়া ছিল 2.25 কোটি বর্গ মাইল। সুবহানাল্লাহ। কত কোটি? বাংলাদেশের এরিয়া হইল 55 বা 56 হাজার বর্গ কিলোমিটার। আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একা শাসন করতেন 2.25 কোটি বর্গ মাইল। তেনার মতো বাদশার অভ্যাস ছিল রাত্রবেলা একা একা বের হতো। আর আমাদের চরিত্রের অবস্থা কি? যদি একটু মেম্বার চেয়ারম্যান হইতে পারি ভাইয়া, তেজের ছুটে দেখা করা যায় না, কথা ঠিক না? যদি একটু এমপি মন্ত্রী হইতে পারি তত টিকিট দিয়েও দেখা করা যায় না। আর যদি একটু প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার হইতে পারি তাহলে জনগণ আছে না মরছে আর খবর থাকে না। কথা ঠিক না ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন খলিফা ওমর ফারুক থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। রাত্রবেলা বের হইছেন, ঘরের পাশ দিয়ে যাইতেছেন, শুনে মার মেয়ে কথা বলতেছে। মা তার মেয়েকে বলতেছে, এই মেয়ে, আজকে আমাদের ছাগলে যতটুকু দুধ দিয়েছে এই দুধ দিয়ে তো সংসার চলবে না, দুধের ভিতরে একটু পানি মিশাইয়া বেশি করে নিয়ে বাজারে বিক্রি করবো, তাহলে তো বাজার চলবে না। মেয়ে বলতেছে, মা জানো না ওমরের শাসন চলতেছে? ওমর যদি জানতে পারে দুধের ভিতরে ভেজাল দিয়েছে তাহলে অবস্থাটা কি হইবে তুমি জানো না? মা বলতেছে, আমি ভালো করিয়া জানি ওমরের শাসন চলে, কিন্তু ওমর কি এখানে দাঁড়াইয়ে রইছে? সে কি দেখবে আমরা দুধে বানিয়ে দিছি? এই কথাগুলো বেড়ার পাশে দাঁড়াইয়ে দাঁড়িয়ে শুনতেছে কে? ওমর হয়তো দেখবে না, কিন্তু ওমরের আল্লাহরে ফাঁকি দিতে পারবা? আল্লাহ কি দেখবেন আমরা কি করতেছি? এই কথা বলার পরে মা চুপ হয়ে গেছে, আর কোনো উত্তর দিতে পারে না। এর নাম হইল তাকওয়া, এর নাম হইল পরহেজগারি, এর নাম হইল খোদাভীতি, এর নাম হইল আত্মশুদ্ধি। এইভাবে অন্তরকে তৈরি করতে হবে। সব কিছু করতে হবে কার জন্য? জোরে কোন কার জন্য? না দুনিয়ার কোন ওমরের ভয়ে, কোন পীরের ভয়ে, কোন বাদশার ভয়ে? কার ভয়ে? আরো জোরে কোন। কেউ দেখে না, দেখে কে? এইভাবে অন্তর তৈরি করা লাগে। এই আত্মশুদ্ধি করাও কি ফরজ লাগবে না?
এরপরে আসেন, আত্মশুদ্ধিও করলাম, দাওয়াতও দিলাম, তালিমও করলাম, এলেমও অর্জন করলাম, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে বাতিলের মোকাবেলা করলাম না। আছে না? বলে জিয়ার নামে আল্লাহ শুধু মাতৃভাষা একদল আছে না নাই? তাহলে অন্যায়ের মোকাবেলা এটা শক্তি অনুযায়ী করা, এটা তো ফরজ। এটা কি? যদি আমার শক্তি থাকা অবস্থায় আমি অন্যায়ের মোকাবেলা না করি, শক্তি অনুযায়ী চেষ্টা না করি, আমাদের আমির মুজাহিদিন, রায়দাউল মুজাহিদিন বিস্তারিতভাবে এ বিষয়ে বক্তব্য দিয়েছেন। অন্তত যদি এরকম অবস্থা হয়, স্পেনের মতো অবস্থা যদি হয় যে মুখ দিয়েও এখন অন্যায়ের বিরোধিতা করা যায় না, তাহলে জীবন থাকে না, তখন কি করতে হবে? ঘৃণা করতে হইবে না পরিকল্পনা করতে হইবে এই খারাপ অবস্থার পরিবর্তন কিভাবে ঘটানো যায়? ভিতরে দাওয়াত করতে হবে, পরিকল্পনা করতে হবে, পন্থা তৈরি করতে হবে। কথা ঠিক না? কিন্তু বর্তমানে দেখা যায় আমাদের অবস্থা, যারা দাওয়াত নিয়ে আসে শুধু দাওয়াত দাওয়াত দাওয়াত, তালিম তাসফিয়ার খবর নেই, কথা বলে না। যারা তালিম তাসফিয়া নিয়ে আসে, কেতাব নিয়ে আসে, শুধু কেতাব কেতাব, তাসফিয়ারও খবর নাই, জিহাদেরও খবর নাই, দাওয়াতেরও খবর নাই, কথা বলে না। কিন্তু আল্লাহ রাসূলের শুধু দাওয়াত।
পিছনে দেওয়ার সুযোগ আছে।
বর্তমানে আরেকদল আছে, খালি জিহাদ নিয়ে আসে, জিহাদের নামে খবরও নাই যে সে কিছু করতে পারবে কি পারবে না, সে অন্যায়ের মোকাবেলা করবে, সেই মোকাবেলা করার শক্তিটা রাখে কিনা সে খবরটা নেই। শুধু আল্লাহ লাফাইতেছে। আর যে জায়গায় যে সময় সেই লাফালাফির কারণে নিজের ক্ষতি তো ক্ষতি হইতেছে, রাষ্ট্রের ক্ষতি হইতেছে। কথা বলে না। আপনার ইমান আল্লাহর নবীর চেয়ে মজবুত হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জীবনে হিজরতের আগে কাফেরদের কোনো মোকাবেলা করছেন? করছেন? যদি আল্লাহর রসুলের সাথে আপনার ইমান এখন মজবুত হইয়া থাকে, আপনি তো আল্লাহর রসুলকে অনুকরণ করবেন না। আল্লাহর রসুলের ইমানি শক্তি কি আপনার চেয়ে কম না বেশি? জোরে বল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জীবনে কাফেরদের মোকাবেলা করেন নাই, কাফেরদেরকে দাওয়াত দিতেন, বুঝাইতেন, তারপর দাওয়াত দিতে গিয়া যখন আর টেকতে পারেন না, তখন বাধ্য হইয়া রাতের অন্ধকারে হিজরত করছেন এলাকা ছাড়িয়া। বলতে গেলে যদিও এই শব্দ আল্লাহ রসুলের শানে বলা বেয়াদব, তিনি এলাকা ছাড়িয়া পালাইয়া গেছেন, কথা ঠিক না? হিজরত করছেন, গর্তে আশ্রয় নিছেন। মদিনায় যাওয়ার পরে 12 গোত্রের মানুষ তাকে আহলান সাহলান করিয়া মেহমান হিসেবে কবুল করিয়া নেছেন। সুবহানাল্লাহ। 12 গোত্রের মানুষ, তারা কি সবাই মুসলমান ছিল? তারা সবাই মুমিন, সবাই মুজাহিদ। 12 বংশের 12 গোত্রের, কেউ অগ্নি পূজক, কেউ মূর্তি পূজক, এই মাজুসি বিধর্মী, এরা আল্লাহ রসুলকে আল আমিন, কাজের সুযোগ, আল আমিন বিশ্বাসী বন্ধু, একজন ভালো নেতা হিসেবে তাকে গ্রহণ করছেন। সুবহানাল্লাহ। আর আমাদের চরিত্র কি খবর নাই, মাছি মারতে পারে না। আমাদের গ্রামে একটা প্রবাদ বাক্য আছে, পিঁপড়ার মন্ত্র জানে না, সাপ নিয়ে খেলা করে। কথা ঠিক না? এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 313 জন তেনার সাহাবী, একান্ত সাহাবী হইল।